ইলেকশন লক্ষ্য পৌঁছানোর সক্ষমতাকে ইউনূস সাহেবের অন্তর্বর্তীকালীন সরকার রাখেন? সে নির্দিষ্ট কিছু কাজ করার হয়তো সক্ষমতা রাখেন, যে কাজগুলি করার জন্য জনগণের সমর্থন রয়েছে অথবা রাজনৈতিক দলগুলির সমর্থন রয়েছে। এর বাইরে একটা অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতার সীমাবদ্ধতা আছে, তারপর তার মেয়াদের সীমাবদ্ধতা আছে, পার্লামেন্টও অকার্যকর নেই তো
না, কিন্তু এই যে রবি ভাই, আমি একটু ডিফার করি, ওনার তো মেয়াদের কোনো সীমা নেই,
না আছে সীমা নেই মানে অন্তর্বর্তীকালীন সরকার একটা মেয়াদটা বুঝবেন একদিন থেকে এক বছরের নিচে, এটা হলো যে আমি সংজ্ঞায় যান, প্লিজ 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 একটু শোনেন, আগে শোনেন না। সব প্রত্যাশা ইউনূস সাহেবের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনারা আশা করছেন, যদি কেউ করে থাকেন। হ্যাঁ, কিছু আমরা তো সিলেক্ট করেছি, কিছু সংস্কার, বিচার এবং একটা গ্রহণযোগ্য নির্বাচন, তিনটা জায়গা তো একমত হয়েছে জাতি।
তিনটি দায়িত্ব দেওয়া হয়েছে, জাস্ট তিনটি।
হ্যাঁ, তো তিনটি দায়িত্ব সম্পূর্ণ হয়তো করতে পারেনি। আমি এই জায়গায় একমত যে তার অনেক কিছু জায়গায় ব্যর্থতা আছে, সময় অনেক বেশি লেগেছে। এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার যে পরিস্থিতিটা ফেস করেছে, এর একটা গণ অভ্যুত্থানের পর সময়টাও খুব স্মুথ ছিল না। রাজনৈতিক দলগুলির সহযোগিতা ছিল, আবার রাজনৈতিক দলগুলির কৌশলগত অবস্থানও ছিল। জাতি হিসেবে আমাদের একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আমরা সকালে যেটা চাই দুপুরে তাতে অনীহা, রাত্রে মানি না। এই জাতি হিসেবেও আমরা কিন্তু এরকম আছি। এখন একটা নির্বাচিত সরকার ছাড়া এই লক্ষ্যে পৌঁছানোর যে ধাপগুলি আছে সেটা কিভাবে অর্জন হবে? একটা সিলেক্টিভ বডি, বিশ পঁচিশ জনের বডি, ওখানে বসেই বাংলাদেশের সব মানুষের সব সমস্যা সমাধান হয়ে যাবে। আর এই গণতন্ত্র উত্তরণ এবং শানিত হয়ে ধাপে ধাপে রাজনৈতিক সৌহার্দ্যতা প্রতিষ্ঠিত করে প্রতিযোগিতাপূর্ণ গণতন্ত্র আনা, জবাবদিহিমূলক পার্লামেন্ট, জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠার যে পথ, উনারা হয়তো পথনকশাটা করে যেতে পারেন, কিন্তু সফল হয়ে লক্ষ্য পৌঁছানোটা তো কঠিন, সময় তো লাগবে এবং সে দায় জাতিকে নিতে হবে, রাজনীতিবিদদের নিতে হবে। সে জায়গায় ধরেন হ্যাঁ প্রত্যাশা রাখা যেতে পারে। মাহবুব কামাল ভাই যে প্রত্যাশা, সেখানে আমি খুব বেশি দ্বিমত করছি না।
না, মাহবুব কামাল ভাই বিশ্বাসই তো করেন না, প্রত্যাশা তো নেই তার।
না না, কিছু মানুষের তো ধরেন সেটাও সমাজে দরকার আছে। বিশ্বাস থাকবে না, আমার বিশ্বাস থাকবে, আপনার একটু কম থাকবে, আবার আপনি অনেক তৃপ্ত হয়ে যাবেন, এটা তো সমাজের অংশ, এটা থাকবে। এভাবেই সমাজ শানিত হয়, এভাবেই রূপান্তর হয়। সে জায়গায় আমরা ঠিক আছে মাহবুব কামাল ভাইয়ের জায়গায়। আমি একটু অন্য জায়গায় আসতে চাচ্ছিলাম আর কি।
জি প্লিজ,
মাহবুব কামাল ভাই ভালোভাবে বলেছেন যে শেখ হাসিনা রিভেঞ্জ প্রিয় ছিলেন এবং ধাপে ধাপে জেনে বুঝে তিনি এই গণহত্যা করেছেন। যেহেতু তার কিছু ক্ষোভ ছিল, তিনি কোনো সময় বঞ্চিত হয়েছেন। তার মানে কি হচ্ছে, এই গণহত্যাটা তিনি বা মানবাধিকার লঙ্ঘন বা গণহত্যা তিনি জেনে বুঝে করেছেন, অতএব তার শাস্তি হওয়া উচিত সর্বোচ্চ।
সিদ্ধান্ত নিয়ে করেছেন।
মাহবুব কামাল ভাইয়ের ওই উপলব্ধি যদি ঠিক হয়, তার ট্রায়াল ফেস করা উচিত। যেমন মাহবুব কামাল ভাই বললেন যে এর আগেও একটা ট্রাইব্যুনাল হয়েছিল, দেলোয়ার হোসেন সাঈদী, আমারও আমি একমত যে কিছুটা হলো পেয়েছেন, কিন্তু ওই মামলার বর্তমান একজন আসামি এটিএম আজহার সাহেব, তিনি কিন্তু বেকসুর খালাস পেয়েছেন। আমার মনে হয়েছে ওই ট্রাইব্যুনালটি আওয়ামী লীগ সরকারের আমলে গঠিত এবং ওখানে রিভেঞ্জ প্রিয় আওয়ামী লীগ ছিল এবং তাদের একটা অভিপ্রায় ছিল যে তারা শাস্তি দেবেই। বর্তমানে যে ট্রাইব্যুনালটা আছে, আপনি যদি ওইভাবে বলেন এটা কোনো রাজনৈতিক সরকারের অধীনে না। নিশ্চয়ই বিচার বিভাগ স্বাধীন বিচার, প্রধান বিচারপতি বলেছেন যে তারা আশি শতাংশ তাদের সংস্কার হয়ে গেছে এবং তারা সম্পূর্ণ এখন স্বাধীনভাবে কাজ করতে পারছেন। ট্রাইব্যুনালও মনে হয় যে যে প্রক্রিয়া অনুসরণ করেছে এই মামলার শুনানিতে, তো ট্রান্সপারেন্ট আছে, সরাসরি প্রচার হয়েছে, রায়ও সরাসরি প্রচার হবে। আওয়ামী লীগ যদি ঠিকমতো ফেস করতে পারে আর নির্দোষ যদি হয়, সে প্রমাণ করার সুযোগ আছে। আমি আবারও বলতে চাই যে এই ট্রাইব্যুনালটা বিচার যেটা হচ্ছে সেটা মোটামুটি একটা নিরপেক্ষ আবহাওয়ার মধ্যে হচ্ছে, যার ফলে ওই ট্রাইব্যুনাল আর এই ট্রাইব্যুনালকে একভাবে দেখার সুযোগ নেই। আমি আরেকটা কথা একটু বলতে চাই, আমরাও কিন্তু ট্রায়াল ফেস করেছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া মাত্র দুই কোটি তেত্রিশ লাখ তেত্রিশ হাজার তিনশো তিরিশ টাকার মামলা, এক একটা বাক্য বলি
না রবি ভাই, এই জায়গায় একটু মাহবুব ভাই মাহবুব ভাই একটি কথা বলেছেন, আমি জাস্ট আপনাকে ইনপুট দিতে চাই। মাহবুব ভাই কিন্তু একটি কথা বলেছেন যে জনগণ আগেই রায় দিয়ে দেয়। এর আগের বার কিন্তু জনগণ ওই যে মানবতা বিরোধী অপরাধে তার জনগণ বলেছে ফাঁসি হবে, এবারও জনগণ বলছে ফাঁসি হবে। মানে এটি আসলে কি, মানে জনগণ
না, আমি মাহবুব ভাইয়ের সাথে এভাবে একমত না। হ্যাঁ, ওই ট্রাইব্যুনাল যখন হয়েছে, যারা ওই মানবতা বিরোধী অপরাধ একাত্তরে যেটা হয়েছিল আর কি, সেই সময় যারা ভিক্টিমাইজ হয়েছে তারা ফাঁসি আশা করেছে, তারা শাহবাগে লাগাতার অবস্থান করে ফাঁসি চেয়েছে, তাদের অভিপ্রায় ছিল তারা ফাঁসি চায়, তারা ভিক্টিমাইজ। এখনও আবার ধরেন যারা ভিক্টিমাইজ হয়েছে তারাও শেখ হাসিনার ফাঁসি চাইবে, কিন্তু ultimately end of the day আপনাকে ট্রায়াল ফেস করতে হবে। ট্রায়ালটা আগে যদিও দলীয় সরকারের অধীনে থাকলে সেখানে বিতর্ক হওয়ার সুযোগ আছে এবং বলাও হয়েছে যে আইন অনুসরণ করা হয়েছে, কিন্তু যারা সাফার করেছিল, সাজা যাদের হয়েছিল, মতিউর রহমান নিজামী, মুজাহিদ সহ অন্যান্য যারা আছে, সালাউদ্দিন কাদের চৌধুরী, বলা হয়েছে যে তারা পর্যাপ্ত আইনি ডিফেন্সটা পায়নি, আইনি অধিকার থেকে বঞ্চিত হয়েছে।
মানে এক পেশে
এখন তো সেটা হচ্ছে না, এখন মোটামুটি আরও বেশি স্বচ্ছতার সাথে হচ্ছে, গ্রহণযোগ্যভাবে হচ্ছে। যে জায়গাটা আমি ছিলাম যে আমরা কিন্তু ট্রায়াল ফেস করেছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে অরফানেজ ট্রাস্ট মামলা জানেন, দুই কোটি তেত্রিশ লাখ তেত্রিশ হাজার তিনশো তিরিশ টাকার একটা আত্মসাতের মামলা ছিল। টাকাটা আছে, টাকাটা তিন গুণ হয়েছে, তারপর দশ বছরের সাজা দেওয়া হয়েছিল এবং বেগম খালেদা জিয়া কিন্তু সেই সাজা মেনে আপনার এসে কারাগারে গিয়েছিলেন।
আদালতে গিয়েছিলেন, কারাগারে গিয়েছিলেন,
আমার মনে আছে এখনো পর্যন্ত যেদিন রায় হয় আট ফেব্রুয়ারি, আমরা বেগম খালেদা জিয়ার সাথে বহর নিয়ে মিছিল করে কারাগার এসে যেতে চেয়েছিলাম, ট্রাইব্যুনালে যেতে চেয়েছিলাম, আমাদের আটকে দিয়েছে পুলিশ। বেগম খালেদা জিয়া নিজেই গিয়েছেন রায়ের দিন, আর পুলিশ গুলি করেছে, টাসল মেরেছে, আহত করেছে, গ্রেপ্তার করেছে। আমরা কিন্তু পুলিশের সাথে মুখোমুখি ধরেন ঢিল ছোড়াছুড়ি করেছি প্রকাশ্যে, কিন্তু সেটা রাজনৈতিক অধিকার, রাজনৈতিক অধিকার।
মানে রাজনৈতিক কর্মীরা যেটি করে থাকে,
এখন যেটা হচ্ছে সেটা চোরাগুপ্তা হামলা। ধরেন আজকে দেখলাম যে একটা হাসপাতালের মধ্যে একটা অ্যাম্বুলেন্স পার্কিং করা আছে, সেই অ্যাম্বুলেন্সটাতে আগুন ধরে দেওয়া হয়েছে। তো এটা তো রাজনৈতিক প্রতিবাদ না। হ্যাঁ, আপনি যেহেতু একটা রাজনৈতিক দলের কিছু অনুসারী থাকবে, শেখ হাসিনারও কিছু অনুসারী আছে, ফ্যাসিবাদ যেখানে হয়েছে ফ্যাসিবাদেরও কিছু অনুসারী থাকে। ফ্যাসিবাদ একজন থাকে না, একটা গোষ্ঠী নিয়ে ফ্যাসিবাদ হয়, একটা গোষ্ঠী।
হিটলারেরও আছে,
ফ্যাসিবাদী অনেকগুলি চরিত্র একটা রাষ্ট্রে থাকে, তারা এক হয়ে ফ্যাসিবাদী মানে প্রতিষ্ঠিত করে, তারা ক্ষুব্ধ হতে পারে, কিন্তু তার মানে এই না যে আপনি চূড়াগুপ্ত হামলা করে জানমালের ক্ষতি করবেন, আতঙ্ক তৈরি করবেন, সেটা কাম্য না। এই ট্রাইবাল আমরাও ফেস করেছি।
কিন্তু এখানে আইন শৃঙ্খলা বাহিনী কি কিছুটা বিপর্যস্ত হচ্ছে কিনা এই পরিস্থিতি ট্যাকেল করতে?
না, আমার কাছে তা মনে হয় না। বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সক্ষমতা আছে, তারা জানে কি করণীয়, তারা জানে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষ এই ট্রাইব্যুনালের পক্ষে আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে আছে, যার ফলে যে পরিত্যক্ত যে শক্তি, ফ্যাসিবাদী যে শক্তি, তারা তাদের উপস্থিতি জানান দিতে পারলেও সেটাতে তারা পরিত্রাণ পাবে বা এখান থেকে বেরিয়ে যাওয়ার সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় না। বেরিয়ে যাওয়ার একটাই সুযোগ, তাকে ট্রাইব্যুনাল মানে ট্রায়াল ফেস করতেই হবে আইনিভাবে। পাশাপাশি
আইন যদি তাকে মুক্ত করে দেয় সেটি আইনের ব্যাপার,
না না সেটা তো আইনের ব্যাপার, সে অধিকার তার রাখে। এবং মানে আইন প্রয়োগকারী কি মানে বিচারিক আদালত তো সার্বভৌম, স্বাধীন, তারা তথ্য উপাত্ত যাচাই করে যদি মনে হয় যে না তার সম্পৃক্ততা নেই, তিনি খালাস হতে পেতে পারেন, কিন্তু সেই অপেক্ষায় তো থাকছেন না। তারা তো আতঙ্কিত হয়ে নতুন করে জনগণের মধ্যে আতঙ্ক তৈরি করতে চাচ্ছেন সাজার ভয়ে, সেটি কাম্য না, সেটি সেটি ধরেন উচিত হবে না। আর জনগণ যেহেতু আপনার বিচার চায়, আবার জনগণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অন্তর্বর্তীকালীন সরকারের এই যে প্রক্রিয়া যেটা আছে, এটা জনগণের দাবি, নিশ্চয়ই আওয়ামী লীগ এখানে ওই আতঙ্ক তৈরি করে সুবিধা করতে পারবে বলে আমার মনে হয় না। আমার আওয়ামী লীগের কি করলে ভালো হতো যদি আপনি আমাকে বলেন, ট্রায়াল তাদের ফেস করা উচিত, পাশাপাশি তাদের অনুশোচিত হয়ে নতুন ধারার রাজনীতি কিভাবে করতে পারে আগামীতে, কারণ তাদের তো সাময়িকভাবে স্থগিত করা হয়েছে এবং সংগঠনটাও কিন্তু মানে ট্রায়ালের আন্ডারে চলে গিয়েছে। এখন রাজনৈতিক দলেরও বিচার হয়, নতুন যে আইন করা হয়েছে, আমাদের সংবিধান আগে ছিল কিন্তু এটা আইন করা হয়নি, বর্তমানে অর্ডিন্যান্স জারি করে আইন করা হয়েছে। অর্থাৎ সংগঠন হিসেবে আওয়ামী লীগকেও বিচার ফেস করতে হবে। আর এই মানবতা বিরোধী অপরাধের সাথে যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত, যারা গণহত্যা করেছে, তাদেরও বিচার ফেস করতে হবে।
মানে রাজনৈতিক দল যদি কোনো মানবতা বিরোধী অপরাধ করে সেই দলও ট্রায়ালের মুখোমুখি হতে হবে,
বিচার আপনি ফেস করেন, দল হতে হয়েছে অলরেডি, অলরেডি ট্রাইব্যুনালে সেটা গিয়েছে,
হতে হয়েছে চব্বিশ একাত্তর যে কোনো জায়গায়
অভিযোগ হয়েছে। আপনি আইনের শাসন চাইবেন, এখন আপনি ফ্যাসিবাদী প্রতিষ্ঠিত করে সেই একই প্রক্রিয়ায় ক্ষমতায় থেকে গণতন্ত্র হত্যা করে মানুষ হত্যা করে ক্ষমতায় থাকবেন, আপনি রাজনৈতিক দল হয়েছে বিধায় আপনার কোনো বিচার হবে না। তো সেটি হলে ফ্যাসিবাদ দমন কিভাবে হবে? সেটা যদি অব্যাহত থাকে, ফ্যাসিবাদ নিয়ন্ত্রণের তো একটা প্রক্রিয়া থাকতে হবে।
ফ্যাসিবাদ থেকে যাবে
পৃথিবীতে ফ্যাসিবাদের পতনের পর ফ্যাসিবাদ তার ক্ষমতা থাকলে তার বিচার করা যায় না, তাকে বাধ্য করা যায় না, জনরোষেই তাকে পতন হতে হয়।
না,
সমস্যা হচ্ছে আমাদের অন্তর্বর্তীকালীন যে সরকার, সেই সরকার লক্ষ্য নির্ধারণের ক্ষেত্রে কিছু কিছু জায়গায় আমার মনে হয় যে ব্যর্থ হয়েছে অথবা দ্বিধাদ্বন্দ্বে ভুগেছে।
বা প্রপার অ্যাড্রেস করতে পারেনি।
একটি নতুন রাজনৈতিক শক্তি উত্থানের চেষ্টা করেছে সরকার, সেই চেষ্টাটাও আমার মনে হয় আমাদের জাতীয় ঐক্য ধরে রাখার ক্ষেত্রেও আপনার প্রতিবন্ধকতা তৈরি করেছে। তারপর আমাদের বাংলাদেশের বিদ্যমান সংবিধান, অথবা আমাদের রাষ্ট্র ব্যবস্থাপনার যে বিধি বিধান আইন যেগুলি আছে, আমাদের বিচার বিভাগ, শাসন বিভাগ, আইন বিভাগ, আমাদের সাংবিধানিক প্রতিষ্ঠান, সেইগুলিতে রাজনৈতিক হস্তক্ষেপ ছিল। বিশেষ করে বিগত সতেরো বছর খুব মানে রাজনৈতিক বিবেচনায় পরিচালিত হয়েছে। কিন্তু সেটা আবার কারেকশন করতে গিয়ে আরেক ধরনের রাজনৈতিক টেন্ডেন্সি আনার চেষ্টা করা হয়েছে। কোনো বিশেষ গোষ্ঠী ব্যক্তির অভিপ্রায়টাকেই জাতির জন্য শিরোধার্য করার একটা চেষ্টা করা হয়েছে।
মানে অন্তর্বর্তীকালীন সরকার
অন্তর্বর্তীকালীন সরকারের, মানে কেউ কেউ আমি বলবো না, অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যবহার করে।
কেউ কেউ, আচ্ছা,
এখন এর পিছনে কি আছে, অন্তর্বর্তীকালীন সরকার নিজেও হতে পারে অথবা কারো প্রেসক্রিপশন হতে পারে, সেখানে আমি যাচ্ছি না। এইটা করতে গিয়ে যেটা হয়েছে যে বাংলাদেশের প্রচলিত রাজনীতি, প্রতিষ্ঠিত রাজনীতি এবং রাজনীতিকদের কাছে সেটা ধরেন অ্যাডজাস্ট করা বা অ্যাবজর্ব করা কোনো কোনো ক্ষেত্রে একটু চ্যালেঞ্জিং হয়। আমাদের এই রাষ্ট্র ব্যবস্থাপনার যে বিধি বা অথবা যে রীতি আমরা দীর্ঘদিন ধরে লালন করছি, সংসদ পার্লামেন্ট পদ্ধতির সরকার, সেখানে তো বেশ পার্লামেন্ট সার্বভৌম, কিন্তু আপনি নির্বাচিত সরকার তার কোনো ক্ষমতা থাকবে না। বা যারা মেজরিটি পাচ্ছে জনরায়ের ভিত্তিতে তাদেরকে হাত পা বেঁধে রাষ্ট্র পরিচালনা করতে বলা হচ্ছে, না না রাষ্ট্র পরিচালনা করতে বলা হচ্ছে এরকমভাবে।
মানে একশো আশি দিনের একটা টাইম ফ্রেমে বেঁধে দেবে,
ছোট একটি রাজনৈতিক দল হয়েছে, সেও ক্ষমতার অংশ হতে চাইছে, আবার আমলাতন্ত্র তো আছেই, আমলারা তো সক্রিয় আছেই। এখন এই যে যে রূপান্তর বা এই যে উত্তরণ, এটা করতে গিয়ে কিছুটা জায়গায় অন্তর্বর্তীকালীন সরকার লেজে গোবরে করেছে। আর এই লেজে গোবরে করা করতে যখন উপক্রম হয়েছে তখন রাজনৈতিক দলগুলির মধ্যে সন্দেহ বেড়েছে, অনৈক্য বেড়েছে, অবিশ্বাস বেড়েছে। আর এটা তো বাংলাদেশের ট্র্যাডিশনাল রাজনীতিতে আছে, উপমহাদেশেই আছে। আপনি শুধু বাংলাদেশ না, ভারতে যান, এই যে পরশুদিন মানে একটা নির্বাচন হয়েছে, রাহুল গান্ধী বলেছে নির্বাচন ম্যানিপুলেট করা হয়েছে, আছে। কিন্তু ভারত তো গণতান্ত্রিকভাবে মোটামুটি বেশ প্রতিষ্ঠিত একটা রাষ্ট্র।
বেশ প্রতিষ্ঠিত,
পাকিস্তানে যান আছে, শ্রীলঙ্কা, নেপাল, আপনি যেখানে যান আছে, এমনকি পশ্চিমা জায়গাতেও শুরু হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র শুরু হয়েছে। তো এই এই পরিবেশটা তৈরি হয়েছে আমার কাছে মনে হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের দৃঢ়তার অভাব, দূরদর্শিতার অভাব এবং রাজনৈতিক এবং রাষ্ট্র ব্যবস্থাপনার যে পর্যাপ্ত জ্ঞানের অভাব, সেটা কিছু ছিল।
জি,
কিন্তু এন্ড অফ the day তারা জায়গায় ফিরে আসছে। কি জায়গায় ফিরে আসছে? তারাও উপলব্ধি করছে যে একটা নির্বাচিত সরকার ছাড়া কোনো কিছু চালানো, দেশ চালানো সম্ভব না, সেটা ডোমেস্টিক্যালি।
আর কোনো উপায় নেই, নির্বাচনী পথেই তারা এগিয়ে।